হ্যালো ফ্রেন্ড, আমার এই চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের আজকের টপিক হলো পড়াশোনার উদ্দেশ্য কী, পড়াশোনা আমরা কেন করি, পড়াশোনার মূল্য কী। তো বন্ধুরা, এসব কথার উত্তর দিতে গিয়ে আমরা অবশ্যই বলবো পড়াশোনা হচ্ছে এক ধরনের ধ্যান, এক ধরনের তপস্যা আর পৃথিবীর সব থেকে বড় মহান কাজ। আর এই কাজের মধ্য দিয়েই আমরা শিক্ষা লাভ করি। পরবর্তী সময়ে এই শিক্ষার মধ্য দিয়েই কিন্তু আমাদের কর্ম নির্ধারিত হয়। আমরা পড়াশোনার মাধ্যমেই বিশ্বজগৎ সম্পর্কে জ্ঞান লাভ করি, আর এই জ্ঞানই জীবনে প্রতিটি মুহূর্তে আমাদের কাজে লাগে। বন্ধুরা, এমনকি আমাদের কথাবার্তা, আমাদের চালচলন, আমাদের ব্যবহার, আমাদের চরিত্র সমস্তই কিন্তু আমাদের শিক্ষার উপর নির্ভরশীল। আর শিক্ষা আমরা পড়াশোনা থেকেই উপলব্ধি করি। বন্ধুরা, পড়াশোনা করে যে শিক্ষা লাভ করি সেই শিক্ষার মধ্য দিয়েই আমাদের মনে অজানাকে জানা আর জীবনে নতুন কিছু করার উৎসাহ জাগে। আমাদের মধ্যে যদি শিক্ষার প্রতি আগ্রহ না থাকতো তো আমাদের আজকের স্মার্ট যুগ কিন্তু কোনোদিন আসতো না। আমাদের সমাজ আদি যুগেই থেকে যেত। আজকে স্মার্ট যুগের আমাদের স্মার্ট জীবনযাত্রা, আমাদের ফোন, ল্যাপটপ, কম্পিউটার, গাড়ি বাড়ি এসব কিন্তু কোনো কিছুই আমরা দেখতে পেতাম না। আমাদের অগ্রগতি, আমাদের উন্নতি আমাদের শিক্ষার উপর নির্ভরশীল। আর এই শিক্ষা আসে আমাদের পড়াশোনা থেকে। যত বেশি বই পড়বে তত বেশি তোমার মধ্যে জ্ঞানের ভাণ্ডার গড়ে উঠবে, আর এই জ্ঞানই তোমার কর্মক্ষেত্রে প্রতিটি মুহূর্তে কাজে লাগবে। বন্ধুরা, তোমার মধ্যে শিক্ষা থাকলে একটা এবড়ো খেবড়ো পাথরের টুকরোকেও একটা ভালো রূপ দিয়ে সেটাকে মূল্যবান করে তুলতে পারবে। শিক্ষাই হচ্ছে মানুষের উন্নতির উপায়। শিক্ষা না থাকলে মানুষের উন্নতি কিন্তু কোনো মতেই সম্ভব নয়। বন্ধুরা, শিক্ষা হলো পৃথিবীর সব থেকে বড় অস্ত্র, যা দিয়ে পৃথিবীর সব সমস্যাকে দূর করা সম্ভব। শিক্ষা দ্বারাই কিন্তু উন্নত সমাজ গড়ে তোলা সম্ভব। শিক্ষা দ্বারাই কিন্তু উন্নত জগৎ গড়ে তোলা সম্ভব। শিক্ষাই মানুষের জীবন গড়ে তোলে, আর এই শিক্ষা পড়াশোনা দ্বারাই কিন্তু সম্ভব হয়। বন্ধুরা, পৃথিবীতে যত সাকসেসফুল লোক আছে তাদের সবার মধ্যেই কিন্তু বই পড়া একটা নেশা দেখা যায়, কারণ বিভিন্ন বই পড়ার মাধ্যমেই শিক্ষা লাভ হয়, আর এই শিক্ষাই মানুষের উন্নতির পথ দেখিয়ে দেয়। বন্ধুরা, এখানে ভিডিও শেষ করছি।